উনি বলছেন, হযরত মাওলানা আবদুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ, আমাদের খতিব সাহেব হুজুর, এই ওনার প্রতি কথাই হাজার কথার সার নির্যাস। সেদিন শনিবার দিন খতমে নবুয়ত মহাসম্মেলনে অসংখ্য বক্তা বক্তব্য দিছে, কিন্তু খতিব সাহেব হুজুরের বক্তব্যই বক্তব্য, বাকিগুলো চিৎকার চেঁচামেচি যাই হইছে, হুঙ্কার ঝুঙ্কার, কিন্তু উনি যা বলতে চাইছেন, যা বুঝাইছেন, এটাই কথা, এইটাই কথা দরকার ছিল। হাজার লক্ষ কথার খোলাসা বলতে পারে উনি। তো হুজুর বলছেন যে আমাদের ওলামায়ে কেরামের উপরে বিভিন্নমুখী ষড়যন্ত্র, কাফের মুশরিক বেঈমানদের চতুর্মুখী ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এটা যেমন বাহ্যিক একটা বিষয়, আমরা সবাই বুঝতেছি, কিন্তু আরেকটা বিষয় হলো আভ্যন্তরীণ আমাদের নিজস্ব ঘাটতি কমতিটা কি, এটা আমরা একান্তে ভাবা উচিত যে দুশ্মন আমাদের উপরে এত বেশি সাহস পাচ্ছে কেন? আমাদের সেই রোব, আমাদের সেই প্রভাব দুশ্মনের কলিজায় ভীতি নাই কেন? আমাদেরকে তারা ভয় পায় না কেন? আমাদেরকে ভয় পায় না কেন? এজন্য এটা গুরুত্বপূর্ণ। মানে আমাদের আভ্যন্তরীণ এলমি, আমলি, আখলাকি ত্রুটি, কমতি অনেক বেড়ে গেছে। হুজুর এটা এখানে তুলে ধরছেন, অনেক বেশি বেড়ে গেছে। ফলে যত দিন যাইতেছে তত আনুষ্ঠানিকতা, বাহ্যিক লৌকিকতা, চাকচিক্য, রং ঢং। কালকে এক মাহফিলে গেছি, মাহফিলের স্টেজ, প্যান্ডেল এবং স্টেজ পর্যন্ত বক্তারে নেওয়ার জন্য যেই জায়গাটা করছে, এটা আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে কোটিপতির ঝির বিয়ার মধ্যে হে বেটায় পারতো না এত ডিজাইন করতে। এটার এমন এমন ডিজাইন করছে, মানে কতদিন লাগাইয়া করছে এবং কত টাকা খরচ করছে আল্লাহ বলতে পারে। এমন ডিজাইন করছে, এন্দে শুধু বক্তা হাইটা যাবে, এই আর কিচ্ছু না। এখানে কেউ বসেও নাই, চেয়ারও নাই, শুধু এই মনে করেন এই জায়গাটা দিয়ে বক্তা উঠবে শুধু, এইটারে সাজাইছে। এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে। এটার মধ্যে মনে করেন 30,000 টাকা খরচ গেছে। তো এটার এই 30,000 টাকার আখেরাতের ফায়দা কি, দুনিয়াবি ফায়দা কি?
তাইলে বাবা আমরা যেন ব্যতিক্রম হই, কেউ না কেউ অল্প করে হলেও আসলকে ধরে রাখা, মূলকে ধরে রাখা, আসলাফ ও আকাবিরকে ধরে রাখা উচিত।